তুমি এখন যা শিখছো একদিন সেটাই তোমার ভবিষ্যৎ হবে। এই কথাটার মানে হলো আমরা প্রতিনিয়তই শেখার মধ্যে থাকি। তবে আজ আমি যেটা বলবো সেটা একটু ডিফারেন্ট, মানে হচ্ছে পড়াশোনার বিষয়টা। আমরা সারা জীবন কি করি, এক গাদা পুঁথিগত বিদ্যাকেই মাথায় নেওয়ার চেষ্টা করি, কিন্তু এটার পাশাপাশিও যে আমাদের অন্যান্য বই পড়তে হয় বা অন্যান্য বই পড়লে যে আমাদের জ্ঞান বৃদ্ধি পেতে পারে, এই বিষয়টা কিন্তু আমরা আসলে ফোকাস দেই না। আমরা সবসময় চিন্তা করি যে পুঁথিগত বিদ্যাই হয়তো আমাদেরকে অনেকটা ভবিষ্যৎ ঠিক করে দিবে, আমাদেরকে কাজের ক্ষেত্রে সহযোগিতা করবে, কিন্তু চলার পথে কি খুব বেশি সহযোগিতা করে? আমরা কি আসলে সেটা মানে করতে পারি? আমার তো মনে হয় না। তার কারণ হচ্ছে আমরা কি করি, আমরা হয়তো পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসার জন্য, বেশি বেশি মার্ক পাওয়ার জন্যই কিন্তু আমরা পুঁথিগত বিদ্যাটাকে আহরণ করে মানে থাকি, কিন্তু এই বিদ্যাটাকে কখনো জীবনে কাজে লাগাই না। এটা হচ্ছে ব্যাপার। সো এটা আমরা আসলেই লাগাই না। কারণ হচ্ছে নর্মালি যখন আমরা কোনো কিছু করতে যাই, আমাদের মধ্যে হিউম্যানটা আসলে থাকে না, আমরা অমানবিক হয়ে যাই, আমরা কোনো কাজের ক্ষেত্রে মানবিকতা দেখাতে পারি না, বা আমরা হচ্ছে বলে না যে সুশিক্ষায় মানুষ হওয়া যেটাকে বলে, সেটা হতে পারি না। তো এই জন্যই কথাটা বলা যে তুমি এখন যা শিখছো এটাই তোমার ভবিষ্যৎ। তার কারণ তোমাকে অনেক কিছুই শিখতে হবে, তোমাকে চলার পথে শিখতে হবে, তোমাকে কাজ করার পথে শিখতে হবে, প্রত্যেকটা মুহূর্ত তোমাকে শিখতে হবে, তোমাকে পজিটিভ কিছু খুঁজে বের করতে হবে। এখন তুমি যদি সবসময় negative person, negative mind, negative পরিবেশে বড় হও বা থাকো, তাহলে সেই ক্ষেত্রে তুমি এই সুন্দর জিনিসগুলো শিখতে পারবে না। তো তোমাকে সর্বদাই পজিটিভ থিঙ্কিং পরিবেশ বা পজিটিভ মানুষদের কাছ থেকে তোমাকে শিখতে হবে, তোমাকে জানতে হবে, তবে সেটাই তোমার ভবিষ্যৎটাকে সুন্দর করতে বা উজ্জ্বল করতে সহযোগিতা করবে। সো পুঁথিগত বিদ্যার পাশাপাশি অল্টারনেটিভ অনেক ধরনের বই পড়া উচিত বেশি বেশি, তাতে করে তোমার জ্ঞান বৃদ্ধি পাবে, তুমি অনেক কিছু শিখতে পারবে, তুমি ভালো জানতে পারবে। আর যেটা তোমার ভবিষ্যতে কাজের ক্ষেত্রে বলো, জবের ক্ষেত্রে বলো, বা লাইফে চলার পথে বলো, সব কিছুতেই তুমি অনেক সহযোগিতা পাবে। তো এটাই আজকের কথা। আশা করি সবাই বুঝতে পেরেছ যে কি করতে হবে। আমার আজকের আসলে এই ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে নবীন ছাত্রছাত্রীদের জন্য, যারা আসলে আমাদের ছোট ভাই বোন, তারা হয়তো সবসময় একটা কাজ করো যে সারাক্ষণ বইয়ের মধ্যে থাকো, বইয়ের মধ্যে থাকলেই হবে না, এটার পাশাপাশি তোমাদেরকে অনেক ভালো ভালো লেখক আর রাইটারদের বই পড়তে হবে। সো যেটা তোমাকে খুব ভালো কিছু শেখাবে, বা হয়তো কোনো একটা ওখান থেকে একটা ভালো গল্প তুমি শুনে, ভালো একটা গল্প শুনে তোমার মধ্যে একটা পজিটিভ ভাইব আসলো, বা তুমি একটা মোটিভেট কোনো টাইপ কিছু শুনলে তোমার ওটা তোমাকে অনেক ভিতরে সাহস, স্পিড জোগালো। তো এই জিনিসগুলো তুমি পাবে। এই হচ্ছে আর কি বিষয়। তো সবাই আশা করি ফলো করবে, ভালো লাগলে অবশ্যই এইভাবে একটু মেনে চলার চেষ্টা করবে। এ ভালো থাকবে সবাই।